আমাদের ভাই বোনদের বাড়ি।
যে মুসলিমগুষ্ঠি ইসলামি রাষ্ট্র গঠনের বিপক্ষে, ফিলিস্তিনি মুসলিম হত্যার দায় তাদেরও। মাওলানা জাহাঙ্গীর আলম।
ইসলামী রাষ্ট্র গঠন করার সুযোগ যেই মুসলমানরা দিচ্ছে না, যেই রোজাদাররা দিচ্ছে না, তারাও এই ফিলিস্তিনের মুসলমানদের হত্যার জন্য তারাও দায়ী।
মনোহরদী উপজেলার লেবুতলা ইউনিয়ন জামায়াতে ইসলামীর ২ নং ওয়ার্ডের আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। ২০ মার্চ বৃহস্পতিবার বিকেলে উপজেলার ধরাকান্দা ফাজিল মাদ্রাসা মাঠে কুরআন তেলাওয়াত ও ইসলামী সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোহরদী উত্তর শাখার কর্মপরিষদ সদস্য রফিকুল ইসলাম ভূঁইয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী narsingdi জেলা শাখার সহকারী সেক্রেটারি মাওলানা জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোহরদী উত্তর শাখার সেক্রেটারি মাওলানা AKM Monir Uddin প্রমুখ।
আমাদের আলোচনা
এছাড়াও উপজেলার বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিট থেকে আগত নেতাকর্মীদের নিয়ে মোনাজাতের মাধ্যমে উক্ত ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে।
এই দল শরিয়া আইন চায় না, যেই দলের সেক্রেটারি বলে কোরআনের রাজনীতি নাই, কিয়ামত পর্যন্ত তাদের দল ক্ষমতায় থাকলে এই শাসক গোষ্ঠী, এই প্রশাসক গোষ্ঠী, এই আমলা গোষ্ঠী এবং এই দেশের জনগণ এই রোজা দ্বারা মুত্তাকি হওয়ার কোনো সুযোগ নাই। মুত্তাকি যদি হতে হয় ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে, ইসলামী রাষ্ট্রের পক্ষে থাকতে হবে, ইসলামী রাষ্ট্র যেই দল করতে চায় সেই দলকে সমর্থন করতে হবে, সেই দলকে সুসংগঠিত করতে হবে।
আমাদের সমাজে অনেক মানুষ আছে, প্রত্যেকেই তো মুসলমান, অধিকাংশ মানুষই শতকরা 92% মুসলমান। যদি জিজ্ঞেস করা হয় আপনি নামাজ পড়েন কিনা, দেখা গেছে সেই পার্সেন্ট সর্বোচ্চ 15 থেকে 20%, আর 80% মানুষই মুসলমান নামধারী কিন্তু নামাজ পড়ে না। এই জন্য আমরা চাই জামাত ইসলামী সারা দেশের প্রত্যেকটা মানুষ প্রকৃত মুসলমান হোক, প্রকৃত ইমানদার হোক, তারা তাকওয়াবান হোক, তারা মুত্তাকি হোক। আমরা এই মানুষগুলোকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই, আমরা মানুষগুলোকে জান্নাতের দিকে নিয়ে যেতে চাই, আমরা মানুষগুলোকে আল্লাহর সন্তুষ্টি পাইয়ে দিতে চাই।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য জামাত ইসলাম ভূমিকা রেখেছিল, আগামী দিনে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।
Report Mohammad Sumon Mia, Narsingdi TV.